আপনাদের অনেকেরই ইচ্ছা থাকে আপনাদের হাতে থাকা মোবাইলটার মধ্যে ঠিক এইরকমভাবে ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটাকে খেলবেন। তবে আপনারা ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটাকে খেলতে না পারলেও এই গেমটার মতো অবিকল ঠিক এইরকমভাবে এই যে ট্রাফিকগুলো দেখতে পারতেছেন, এইরকম সেম একটা ট্রাফিকের গেম কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলটার মধ্যে খেলতে পারবেন। বিশ্বাস হচ্ছে তো না তো, তাই না? তো বিশ্বাস হওয়ার জন্য আপনারা চাইলে দুই মিনিট থেকে ভিডিওটা প্লে করতে পারেন অথবা দেড় মিনিটের পর থেকে। তার আগে আমি বেশ কিছু কথা বলে নিচ্ছি এই গেমটা সম্পর্কে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। এই যে দেখতে পারতেছেন ইউরো ট্রাক সিমুলেটর টু এই গেমটা, এই গেমটার মধ্যে যে ট্রাফিকগুলো দেখতে পারতেছেন, সামনের গ্লাসগুলো কিন্তু সবগুলো কিন্তু ট্রান্সপারেন্ট এবং খুব সুন্দর একটা ফিনিশিংয়ের, একদম রিয়েলিস্টিক ফিনিশিংয়ের ট্রাফিকগুলো। শুধু তাই নয়, আপনারা কিন্তু এখানে যখন ড্রাইভ করবেন সেক্ষেত্রে কিন্তু ওয়ান জে বাস দিয়ে আপনারা ড্রাইভ করতে পারতেছেন। ঠিক এইরকমভাবেই কিন্তু আপনারা ওয়ান জে বাস দিয়ে আপনারা একদম বাম্পার বাম্পার স্মুথভাবে খেলতে পারতেছেন এবং কি আপনাদের যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব স্মুথভাবে চালাতে পারতেছেন। কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইলটার মধ্যে কীভাবে কী করবেন, তো আপনাদের কাছে কিন্তু অনেকের কিন্তু এইরকম প্রশ্নটা থেকে যায়। তো আজকের এই ভিডিওটা মূলত আপনাদের এই সকল প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সাথে আমি আজকে এমন একটা ওবিবি শেয়ার করব যেটার মাধ্যমে আপনারা ঠিক এইরকমভাবে গেম প্লে করতে পারবেন। তো হয়তোবা এখনও অনেকের বিশ্বাস হচ্ছে না, তাই না? তো বিশ্বাস হওয়ার জন্য চলুন চলে যাওয়া যাক আমাদের মোবাইল স্ক্রিনে এবং আপনাদেরকে দেখাই কি কি রয়েছে এবং কিভাবে কি আপনারা করতে পারবেন। তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আমাদের মোবাইল ফোনে এবং গেমটির নাম হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া এবং সেটি অবশ্যই আপডেট ভার্সনে। দেখতে পারতেছেন আমাদের ডান পাশে মানে বাম পাশে যে বাসটি রয়েছে সেটা হলো এসআর পরিবহনের। এটা কিন্তু একটা ট্রাফিক বাস। দেখতে পারতেছেন এটার ভিতরের ইন্টেরিয়র সহকারে সব কিছু কিন্তু দেখা যাইতেছে এবং খুবই রিয়েলিস্টিক ফিনিশিংয়ের কিন্তু এই বাসটা, এবং দেখতে পারতেছেন খুব স্মুথভাবে কিন্তু আমি খেলতে পারতেছি। শুধু তাই নয়, আপনারা মনে করতেছেন যে এখানে মাত্র একটা বাস, কিন্তু আসলে তা নয়, এখানে অনেকগুলো বাস রয়েছে। দেখতে পারতেছেন আমার বাম পাশে কিন্তু আরেকটা বাস রয়েছে, সেটা হলো জোনাকি, সেটারও কিন্তু একদম রিয়েলিস্টিক ফিনিশিং দেওয়া রয়েছে। আর এটা হলো ওবিবিটার একটা ভার্সন ওয়ান, এইটার কিন্তু আরও দুইটা ভার্সন রয়েছে, আপনারা খুব শীঘ্রই হয়তো বা সেই ভার্সনগুলো আপডেট পেয়ে যাবেন। দেখতে পারতেছেন এই যে বাসটা দেখতে পারতেছেন একদম এ টু জেড রিয়েলিস্টিক ফিনিশিংয়ের কিন্তু এখানে বাসটা রয়েছে। শুধু তাই নয়, আপনার এই ওবিবিটার মধ্যে কিন্তু হুন্দাই বাস, তারপর ওয়ান জে এসি বাস সহকারে সকল ধরনের আপনারা বাস কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনারা রিক্সা, সিএনজি সকল কিছু পেয়ে যাচ্ছেন আপনারা অনেকটা ইউরো ট্রাক সিমুলেটর টু এর মতো। দেখতে পারতেছেন বডিটা কতটুকু সুন্দর এবং এটার ভিতরের ইন্টেরিয়র সহকারে কিন্তু দেখা যাচ্ছে বাইরে থেকে। আপনারা চাইলে কিন্তু এ টু জেড আপনারা নিখুঁতভাবে কিন্তু দেখতে পারবেন। শুধু তাই নয়, আপনাদেরকে বললাম এইমাত্র সিএনজির কথা, এই যে দেখতে পারতেছেন সিএনজিও কিন্তু এখানে রয়েছে একদম খুব সুন্দর ফিনিশিংয়ের কিন্তু। এবং দেখতে পারতেছেন এই যে হুন্দাই বাস, হুন্দাই বাসটাও কিন্তু এখানে রয়েছে। শুধু তাই নয়, ওয়ান জে এসি বলেন, তারপর এখানে এই যে দেখেন ছোট্ট একটা লেগুনাও কিন্তু এখানে যুক্ত করা রয়েছে। তারপর এখানে আরও বেশ কিছু ট্রাফিক কিন্তু রয়েছে। আপনার সকল ট্রাফিক দিয়ে আপনারা এই ওবিবিটা খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন আশা রাখি।
আর আপনারা অনেকেই আছেন যারা যারা লো ডিভাইসের জন্য ওবিবি চাচ্ছেন, তো আসলে লো ডিভাইসের জন্য ওবিবি আপনারা খুব শীঘ্রই হয়তো পাবেন, আর গেমের আপডেটও আসতে পারে, তো সেই জন্য তেমন একটা কাজ ধরা হচ্ছে না। দেখা যাচ্ছে আপনাদের রিকোয়েস্টের উপর নির্ভর করে লো ডিভাইসের ওবিবিগুলো। আর আপনাদের অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে এই ওবিবিটা কি দুই তিন জিবি র্যামের মধ্যে খেলা যাবে কিনা। আমি সরাসরি বলবো এটা আপনার দুই তিন জিবি র্যামের মধ্যে খেলার মতো এটা ওবিবি না। আপনাদেরকে এই ওবিবিটা খেলার জন্য মিনিমাম আপনাদের চার জিবি র্যামের প্রয়োজন হবে এবং চার জিবি র্যামের মধ্যে আপনারা লো গ্রাফিক্সে এবং মিডিয়াম ট্রাফিকে এইরকম একটা ফিল নিয়ে খেলতে পারবেন। আমি এটা চার জিবি র্যামের ফোনের মধ্যে খেলতেছি এবং ফোনটা ভালো পরিমাণ হিট জেনারেট হচ্ছে, বিশেষ করে এটাতে মডেল বেশি যুক্ত থাকায় এক্ষেত্রে আপনাদের কাছে এরকম সমস্যাটা হতে পারে। তো আপনারা ওবিটা যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর এরকম একটা ফাইল পাবেন। ফাইলটা পাওয়ার পর আপনারা সিম্পলি এটার উপর ট্যাপ করে এখান থেকে এক্সট্রাক্টে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ডটা আপনারা ভিডিও থেকে কালেক্ট করে নেবেন, পাসওয়ার্ডটা যেখান থেকে ডাউনলোড করবেন ওবিটা সেখানে আপনারা পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো সেট আপ প্রসেসটা এই জন্যই দেখাই দিচ্ছি, যারা যারা একদম নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে এই জিনিসটা সবচেয়ে বেশি হেল্পফুল হবে, কারণ আপনারা অনেকে আছেন যারা এই ওবিবিটা সেট আপ করতে পারেন না। তো দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু এই ওবিবিটা কিন্তু এখানে এক্সট্রাক্ট হয়ে যাচ্ছে। তো ওবিবিটা এক্সট্রাক্ট হতে আপনাদের এখানে কিছুটা সময় লাগতে পারে, এ পর্যন্ত আপনারা একটুক্ষণ ধৈর্য সহকারে এখানে অপেক্ষা করবেন। দেখতে পারতেছেন আমার এই যে ওবিবিটা আছে ওবিবিটা এক্সট্রাক্ট হয়ে নতুন একটা ফোল্ডার সৃষ্টি হয়েছে। এখানে দেখতে পারতেছেন আমাদের একটা এপিকে রয়েছে আর একটা নতুন একটা ফোল্ডার রয়েছে। সর্বপ্রথম আপনারা এই যে এপিকেটা রয়েছে এই এপিকেটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এটা মূলত আমাদের ওবিবি, এই যে এপিকেটা, এই এপিকেটার উপর আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। তো ইনস্টলেশন প্রসেস একদম সেম, আপনারা যারা যারা রয়েছেন একদম পুরাতন তারা এই জিনিসটা দেখায় দেওয়ার মতো কিছুই না, আপনারা খুব সহজেই বুঝে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের ফোনের মধ্যে ইনস্টল থাকা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে গেমটা রয়েছে সেটাকে অবশ্যই আনইনস্টল করে নেবেন। তো সেটাকে আনইনস্টল করার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল হতে আপনাদের ফোনের মধ্যে কিছুটা সময় লাগবে, কারণ এই অ্যাপ্লিকেশনটার সাইজ মোটামুটি প্রায় এক জিবির কাছাকাছি। তো ভারী একটা অ্যাপ্লিকেশন হওয়াতে হয়তো বা অনেকের ফোনের মধ্যে এটা ইনস্টল হতে একটুক্ষণ লোড নিতে পারে, তো যেটা আমার এখানে কিন্তু একটুক্ষণ নিচ্ছে। তো আপনারা অপেক্ষা করবেন, অ্যাপটা স্টেজিং হওয়ার পর সিম্পলি ইনস্টল বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের র্যামের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনারা জায়গা রাখবেন এবং আপনাদের ফোন স্টোরেজ কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফাঁকা রাখবেন, তারপর কিন্তু আপনারা এটাকে ট্রাই করবেন। তাছাড়া যদি ট্রাই করেন দেখা যাচ্ছে যে আপনারা হয়তো ইনস্টল করতে গেলে আপনাদের এটা not installed বা প্যাকেজ এরর বা এইরকম কোনো কিছু থাকতে পারে। তো আপনারা সুন্দরভাবে একটু দেখে নেবেন আপনাদের ফোন স্টোরেজ পর্যাপ্ত পরিমাণ খালি রয়েছে কিনা এবং আপনাদের র্যাম খালি রয়েছে কিনা। তারপর দেখতে পারতেছেন এটা কিন্তু ইনস্টলেশন প্রসেসটা কিন্তু একদম শেষের দিকে প্রায়, যেহেতু একটা ভারী একটা অ্যাপ্লিকেশন সেক্ষেত্রে ইনস্টল হতেও কিন্তু একটু সময়ের প্রয়োজন হয়। তো দেখতে পারতেছেন ইনস্টলেশন প্রসেসটা প্রায় শেষের দিকে। এখন কিন্তু আমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করার উপযুক্ত হয়ে গিয়েছে প্রায়। তো ইনস্টলেশন প্রসেসটা সম্পূর্ণ হওয়ার পর আপনারা ডিরেক্ট এখান থেকে ওপেন করতে পারবেন। তো আমার এটা কিন্তু ইনস্টলেশন সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন ডিরেক্ট ওপেনে ক্লিক করে দিব। তো ওপেনে ক্লিক করার পর আপনারা এইরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তো এই ইন্টারফেসটা আসার পর আপনারা এখানে সকল কিছু অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনারা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দশ থেকে পনেরো সেকেন্ড আপনারা এখানে অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনাদেরকে এখান থেকে এখানে যে লোড নেবে, এখানে মালের একটা স্ক্রিন এসে এটাকে হোয়াইট হয়ে থাকবে। তো আপনার সে তখন পর্যন্ত আপনারা এখানে অপেক্ষা করতে হবে। দেখতে পারতেছেন আমাদের যে এই প্রসেসিংটা হচ্ছে এটা কিন্তু এখন পর্যন্ত আন্ডার কনস্ট্রাকশন, মানে হচ্ছেই হচ্ছে। তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। আমি ভিডিওটা একদম টোটালি আনকাট রাখছি যাতে আমি আপনাদেরকে দেখাই দিতে পারি। দেখতে পারতেছেন আমার এটা কিন্তু লোডিংটা বন্ধ হয়ে গেছে। দেন এখন কিন্তু আমার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটা কিন্তু এখন লোড নিচ্ছে। তো অ্যাপ্লিকেশনটা লোড নেওয়ার জন্য আপনারা এখানে অপেক্ষা করবেন। দেখতে পারতেছেন মালয় লেখাটা কিন্তু চলে আসছে। এবার কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা লোড নিচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পারতেছেন আমাদের এটা হোয়াইট স্ক্রিন হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে কেটে দিচ্ছি পুরোটাই। তো আবারও আমরা এখানে চলে আসছি। এখানে দেখেন উপরে যে ফোল্ডারটা রয়েছে ফোল্ডারটা চেপে ধরে আপনারা এখান থেকে কপি করে নেবেন। দেন ডিভাইস স্টোরেজে চলে যাবেন। দেন সেখান থেকে আপনারা অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে যাবেন। অ্যান্ড্রয়েড থেকে ওপিপিতে এসে সুন্দর করে জাস্ট এটাকে আপনারা এখানে পেস্ট করে দিবেন। আপনাদের কাজ কিন্তু শেষ। এবার যদি আমি আপনাদেরকে দেখাই দিই আপনাদের গেম প্লে করার সময় কীরকম ইন্টারফেস আসবে সেটা, তাহলে আমরা চলে যাচ্ছি আমাদের আবারও ওবিবির মানে এপিকেটের ভিতর। দেখতে পারতেছেন আমাদের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা কিন্তু এখন লোড নিচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে আরেকটা কথা বলে নিই, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ওয়াইফাই কানেকশন অথবা ডাটা কানেকশনটা অন করে রাখবেন। তাছাড়া কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আমার যে লেখাটা আসছিল ইরোর লেখাটা চলে আসছে, আপনাদের কি ওখানেও কিন্তু ইরোর লেখাটা চলে আসবে। তো আপনারা কিন্তু এখান থেকে আবার রি লগ ইনে ক্লিক করে দিবেন। তো রি লগ ইনের মধ্যে ক্লিক করার পর রি লগ ইনে ক্লিক করার আগে অবশ্যই আপনাদের যে ওয়াইফাই কানেকশনটা রয়েছে, ওয়াইফাই কানেকশন অথবা ডাটা কানেকশন রয়েছে সেটা কিন্তু আপনারা মাস্ট অন করে নেবেন। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু এখন আমাদের যে ডাটা কানেকশন বা ওয়াইফাই কানেকশনটা রয়েছে সেটা কিন্তু আমরা এখন দিয়ে দিব। তো আমি এখন আপনাদের সুবিধার্থে আমি এখন থেকে ওয়াইফাই যে কানেকশনটা রয়েছে ওয়াইফাই কানেকশনটা এখন আমরা আপনাদের সামনে অন করে দিচ্ছি। তো ওয়াইফাই কানেকশনটা অন করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের এখানে ওয়াইফাইটা কানেক্ট হওয়ার পর আপনাদের এখানে অটোমেটিকলি লোড নেবে। যদি আপনাদের এখানে অটোমেটিকলি যদি লোড না নেয় তাহলে আপনারা রিলগ ইনের উপর ক্লিক করে দিবেন। তো আমার এখানে আমি ওয়াইফাইটা কানেক্ট করে নিলাম। তো ওয়াইফাইটা কানেক্ট করার পর আপনারা এখান থেকে রিলগ ইনের উপর ক্লিক করে দিবেন। তো রিলগ ইনে কানেক্ট ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু লোডিং ইন্টারফেসটা কিন্তু সম্পূর্ণটা চলে আসছে। দেন এখান থেকে আপনাদের যে ফুল লোডিং ইন্টারফেসটা রয়েছে সেটা কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে প্রিপেয়ারিং বাস দিয়ে আপনাদের গ্যারেজের মধ্যে চলে আসবে। এই মুহূর্তে দেখতে পারতেছেন আপনাদের সামনে কিন্তু এই যে লাল সবুজের যে বাসটা রয়েছে এই বাসটা কিন্তু চলে আসবে। দেন আপনারা ফ্রি মোডের মধ্যে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পারতেছেন এখানে কিন্তু প্রত্যেকটা জায়গার নাম এখানে দেওয়া রয়েছে। জিনিসটা আমার কাছে ভালো লাগে না, কারণ এটা এবড়ো খেবড়ো হয়ে রয়েছে। এটা যদি আরও সুন্দরভাবে যদি সাজানো যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা এবং আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করছি এবং কিভাবে কি করবেন সকল জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সকলেই সুন্দরভাবে এই ওবিবিটাকে সেট আপ করে খেলতে পারবেন এবং খুব সুন্দরভাবে আপনারা এটাকে সেট আপ প্রসেসটা করতেও পারবেন। আমি ঠিক যেভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা যদি এই প্রসেসে সম্পূর্ণ সেট আপ প্রসেসটা করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের গেম প্লেটা করতে পারবেন এবং খুব সুন্দরভাবে সেট আপও করতে পারবেন।
আর আমি আশা রাখি আপনাদের সকলের কাছে এই ওবিবিটা ভালো লাগবে এবং বাসিডে মনে হয় এইটাই ফার্স্ট রিলিজ হয়েছে এরকম সুন্দর একটা ওবিবি এবং একদম রিয়েলিস্টিক ফিনিশিংয়ের ইটিএস টু ট্রাফিকের একটা ওবিবি, একদম বলতে পারেন রিয়েল ইটিএস টু ট্রাফিকের একটা ওবিবি। এবং সামনে যেহেতু এই ওবিবিটার আরও আপডেট আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকুন এই ওবিবিটার আপডেট আসা পর্যন্ত। এবং দেখতেই পারতেছেন এটা কিন্তু আরও হিউজ পরিমাণ কিন্তু কাজ কিন্তু করা হবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে রাখতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।